আসসালামু আলাইকুম। সকাল নয়টা তিরিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। আগামী এক নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে সেন্ট মার্টিন। এ সময় প্রতিদিন দুই হাজার পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন। গতকাল সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। উপদেষ্টা জানান, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে চলতি বছরের নভেম্বর থেকে শুরু হচ্ছে পর্যটন মৌসুম। আগামী বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভ্রমণ করতে পারবেন পর্যটকরা। তিনি জানান, এক নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খোলা থাকবে। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধু দিনের বেলা সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে রাতে অবস্থান করতে পারবেন পর্যটকরা। উপদেষ্টা আরও জানান, প্রতিদিন দুই হাজার করে পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন। পর্যটকদের যাওয়া নিয়ন্ত্রণের জন্য একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। পরিবহন ব্যবস্থার সঙ্গে সমন্বয় করে রেজিস্ট্রেশনের ভিত্তিতে এ সফটওয়্যার পরিচালিত হবে। এর আগে সেন্ট মার্টিনে ভ্রমণে যাওয়া পর্যটক ও অনুমোদিত জাহাজ নিয়ন্ত্রণে যৌথ কমিটি গঠন করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। রামু উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন করেছেন নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। গতকাল রাতে উপজেলার কেন্দ্রীয় কালীবাড়ি পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। এ সময় প্রতিমা তৈরি ও মণ্ডপের কার্যক্রম সহ বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে কথা বলেন জেলা প্রশাসক। পরে সাংবাদিকদের তিনি বলেন, জেলা জুড়ে যথাযথ মর্যাদা এবং সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপনের ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে সকল আইন শৃঙ্খলা বাহিনী ও পূজা উদযাপন কমিটির সদস্যদের সাথে ইতোমধ্যে মতবিনিময় করা হয়েছে। সেই সাথে প্রতিটি পূজা মণ্ডপে সরকারি বরাদ্দ পৌঁছে দেওয়া হয়েছে বলেও জানান জেলা প্রশাসক। এ সময় রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। পরে শহরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন নবাগত জেলা প্রশাসক। এবার জেলায় একশত বায়ান্নটি প্রতিমা ও একশত পঁয়ষট্টিটি ঘট পূজা সহ মোট তিনশত সতেরোটি মণ্ডপে এ পূজা অনুষ্ঠিত হচ্ছে। কক্সবাজার শহরের লাবণী, সুগন্ধা ও কলাতলী পয়েন্টে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে চারটি রেস্টুরেন্টকে এক লাখ পনেরো হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কোকের সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সানজিদা বেগমের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আওতায় এসব রেস্টুরেন্টকে জরিমানা করা হয়েছে। পাশাপাশি অস্বাস্থ্যকর পরিবেশে খাবার পরিবেশন বিষয়ে রেস্টুরেন্ট মালিকদের সতর্ক করা হয়। উখিয়ায় বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত নিউজিল্যান্ড হাই কমিশনের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন irregular migration liaison officer mister Brett Shields ও senior irregular migration liaison officer mister Ben Quinn. গতকাল প্রতিনিধি দলটি ক্যাম্প সতেরোর এইচ তিরাশি ব্লক সংলগ্ন এলাকায় এনজিও সংস্থা এডুকো পরিচালিত চাইল্ড ফ্রেন্ডলি স্পেস ঘুরে দেখেন। এ সময় সংস্থার পক্ষ থেকে শিশুদের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে প্রতিনিধি দলকে অবহিত করা হয়। এছাড়া প্রতিনিধি দল ক্যাম্প আঠারোর এল চার ব্লক সংলগ্ন বিভিন্ন এনজিও সংস্থা পরিচালিত মাল্টিপারপাস সেন্টার পরিদর্শন করেন। এ সময় ক্যাম্প ইনচার্জ, আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফের শাহপরীর দ্বীপে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ সামগ্রী বিতরণ করেছে কোস্ট গার্ড। কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে গতকাল সন্ধ্যায় এ তথ্য নিশ্চিত করে জানানো হয়, গতকাল কোস্ট গার্ড বেস চট্টগ্রামের উদ্যোগে টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। দিনব্যাপী পরিচালিত এই মেডিকেল ক্যাম্পেইনে পাঁচশো পঁচিশ জন অসহায় দুস্থ ব্যক্তি ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ সামগ্রী প্রদান করা হয়। মহেশখালীর মাতারবাড়িতে প্রধান সড়কের উন্নয়ন কাজ শুরু হয়েছে। সড়ক উন্নয়ন ও সম্প্রসারণের জন্য গতকাল সড়কের দুই পাশে গড়ে তোলা অবৈধ বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করেছে স্থানীয় ইউনিয়ন পরিষদ। মাতারবাড়ির নতুন বাজার নিউ মার্কেট হতে কয়লা বিদ্যুৎ প্রকল্পের দুই নম্বর গেট সায়রারডেল পর্যন্ত চার কিলোমিটার সড়কের উন্নয়ন ও সম্প্রসারণ কাজ করবে জাপানি সংস্থা জাইকা। জাইকা সংশ্লিষ্টরা জানান, তিরিশ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের আওতায় সড়ক উন্নয়ন ও সম্প্রসারণ ছাড়াও সড়কের পাশে নয়শো মিটার ড্রেন নির্মাণ করা হবে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছয়টা বাহান্ন মিনিটে, চলবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে।